আম্মা,
হ্যাঁ
তোমার বিয়ে হইছাল?
আয় এদিকে আয়, আয় বলছি, মারবো না মারবো না, আয় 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 আয়, এই তো আয়
মা কইছি গলে
আয়। ওরে বাবা রে, আয় বলছি। হ্যালো, কোথায় যে গেল আমি একটু ডেকে দেখি। বাবা লক্ষিন্দর, লুখাই,
হ্যালো হ্যালো,
আমার সোনা, কোথায় তুমি
আমি যান, আমি যান, আমাকে ডেকেছেন? আমি যান।
এসেছো?
হ্যাঁ মা,
সে যে সকালে বের হয়ে গেলে, কোথায় গিয়েছিলে?
হ্যাঁ আমি যান, আমি তো ঘাটে গেছিলাম মা।
আমি আই বলছি।
তাই অনেক বেলা হয়েছে, তোমার কি খানা খেতে হবে না?
হ্যাঁ
চলো এবার খানা খাবে।
না না আমি যান, আমি একটা কথা বলবো।
কেন?
আমি যান,
একটি মায়ের কাছে একটি কেন, অনেক কথা বলতে পারো, বলো।
পাঁচটা বলবো, পাঁচটা পাঁচটা।
ঠিক আছে বলো।
আমি যান, আমি সেই সানুমান্দার ঘাটে মাছ ধরতে যাবো। আমি যান।
এই তুই যে এমন কথা আমাকে বলবি আমি কখনো ভাবিনি। তুমি হলে সদাগরের ছেলে, আমি তোমাকে অনেক টাকা দিব, বাজার হতে মাছ আনবে, আমি রান্না করে দেব, আর সবাই বসে মজা করে খাবো।
কয়টা কয়টা?
না না আমি যান, আমি তো যাবোই।
কেন যাবে?
আমি যান, হ্যাঁ আমি যান, হ্যাঁ জিদ করছি আমি যান।
তুমি কি আমার সাথে জিদ করছো? আমিও বলছি তোমাকে যেতে দিব না, দিব না, দিব না,
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মাগো, মাগো বিদায় দেন এ না মারে।
কখনো না। হাই গো দিব না দিব না রে বিদায় বাবা বিদায় তো দিব না রে।
না আমি যান, আমি তো যাবোই। আমি যান, না আমি যান, আমি যাবো আর আসবো।
না হবে না, হবে না।
আমি যান। হাই গো হাসি মুখে দিবে নগো বিদায়, মাগো যাব মা আজ তো দিতে আমি যান, আমি যাব আর আসবো আমি যান।
না না, হাই গো যাইও না যাইও না আমার বাবা, বাবা জলে কু কুম্ভীর আছে গো, যাইও না।
মা আমি যাব আর আসবো আমি যান।
এই জলে কুম্ভীর আছে,
হাই গো হাসি মুখে দিলে গো বিদায় মাগো যাব মা আর তো
যাস নে।
মা আমি যাব আর আসবো আমি যান।
হাই গো তোমার কিছু হইলে না গো বাবা, আমি বাঁচব না না প্রাণে।
মা আমি যাব আর আসবো আমি যান।
ওরে শোনা, যাব, তুই বুঝতে পারছিস না কেন? তুই আমার একমাত্র সন্তান।
হাই গো হাতে দড়ি পায়ে গো পরি মাগো বলি দে এ তোমারে গো। আমি যান, আমি যাব আর আসবো আমি যান।
যাবে এখন যে আমি কি করি? হয়েছে, মায়ের মন জয় করার জন্য যা যা দরকার তুই তাই করেছিস।
ঠিক আছে আমি যান।
শোনো বাবা, তুমি যে জলে ঘাটে যাবে, আমার একটি কথা রাখবে।
হ্যাঁ মা, হ্যাঁ বলেন আমি যান।
বেলা পূবে থাকতে যাবে, বেলা দুপুর হলে তুমি কিন্তু আমার কাছে চলে আসবে।
ঠিক আছে আমি যান, আপনি একটু দাঁড়ান, আপনাকে আমি একটু প্রণাম করে নিই।
ঠিক আছে বাবা।
বেঁচে থাকো সোনা। ওরে আমার লক্ষ্মী,
বাবারে প্রণাম গুলো। আ চিকন করো,
বিদায় আমি যাই, বিদায়,
বিদায়।
চিকন করো।
বিদায়।
এই জন্টু,
আমা আমি তো তোমার মনে করো না কই আই না,
হ্যাঁ
নানি ঘুমাইতে গেছিলাম
মানে আমার মায়ের বাড়ি? না না না, তুই কখনো যাসনি।
জানি না।
বল, সত্যি করে বল, সাত দিন ধরে তুই কোথায় ছিলি?
আমি সাত দিন ধরে তো নানি গো বাড়তে গেছিলাম।
সত্যি গিয়েছিলি?
ও আরে রাখো তো তোমার মনে নাই।
কোনটা?
আ ওই যে নানি গো বাড়তে গেছিলাম না আম্মা,
হ্যাঁ,
নানি কি পিঠা বানাইছাল জানো?
কি পিঠা?
আব্বা পিঠা বানাইছাল।
কি
আব্বা পিঠা বানাইছাল।
সেটা আবার কি পিঠা গো? আব্বা পিঠা?
ও মনে আ
আরে না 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 না, ওটা হলো বাবা পিঠা।
ও ওইটাই কবার নিকে চাইছিলাম না, নানির কথা মনে পড়ে ভুলাচ্ছি গা।
হ্যাঁ, ওরে আমার সোনারি, এদিকে আয়। জন্টু, তুই আমাকে মিষ্টি করে একটু ডাক দে শোনা, আমার যেন পরানটা একবারে জড়িয়ে যায়।
ও এই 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 হারামির জাতানির গুণকার আমার আমার দেখে আবার সব তুমি মারলা কে? ও স্বভাব পাল্টাও
ছি ছি, এমন কথা বলিস না, আমি কি লজ্জা পাই না?
যাইরা বেঠা জানি কোন আম্মা।
হ্যাঁ,
ওই যে ই বইরা গেছে গা বেড়ার তলে কাপড় পরে গেছে।
কি
আই রে শালার যাইরা বেড়ার রে গান উনটা সব গিলিম গিলিম কইরা তোমা গো আরে হেলাইছ।
তাই তুই নানান দিকে তাকাবি কেন?
টাকা না যায় বুঝছ?
হ্যাঁ
আম্মা তো তোমার, আমার আম্মা না, কেউ জানি নজর দেয় না বুঝছ?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা জন্টু, হ্যাঁ
আম্মা তোমার বিয়ে হয়েছে?
শামসু ভাই দেনছে, আমার ছেলেটা একটু সাইজ করি। ওই আয় এদিকে আয়, আয় বলছি, মারবো না মারবো না, আয় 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 আয়, এই তো আয়
মা কইছি গলে
আয়। ওরে বাবা রে, আয় বলছি।
এদিকে আও শোনা, ওরে আমার সোনা রে।
আম্মা তুমি যে ব্যবহার করলে না, আ তুমি আমার মনে করো হত মারতে গাও খারাপ ব্যবহার।
হ্যাঁ না না না, শোন বাবা, এটা তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুই আমাকে একটু মিষ্টি করে ডাক দে, তোকে আমি আদর করব।
ও ডাক দিমু
হ্যাঁ
আমি গুলে একবারে অন্তর থেকে ডাক দিম, একবারে মনে করো ভিতর থেকে, তাই না?
অন্তর থেকে ডাক দিবি, ভিতর থেকে ডাকো।
বুলডোজ গেল কাকা আম্মা,
এই তুই কি খাসনি তো নানির বাড়ি যেয়ে? খাসনি?
খাইছি তো বাবা ফিরা খাইছি না, বুলডোজ কইমা গেছে গা।
হ্যাঁ।
আম্মা
ওরে বাবা, তোমার সাদাটা বন্ধ করো। আমি আমি তোমার উপরে অনেক খুশি হয়েছি। এদিকে আয়, তোকে একটু আদর করি।
বাবা যে চুমা দিলা না, হাই হাই এই এই চুমাটা বুঝছো তেহা নয় নয় মনে করো আওলাদ করে দি মা বোনের তো তেহা তেনছা
কেন তুই ওদের টাকা চাস কেন?
তোমারে দিমু।
কি হয়েছে?
আমু
হ্যাঁ
আমি জায়গা
যাও, এবার আসো।
এই ভালো করে বাজাইও।
ওগো ঠাকুর, আমার একমাত্র সন্তান জলে ঘাটে গেল, তুমি তাকে বিপদ থেকে রক্ষা করো, বিপদ থেকে রক্ষা করো।